কয় হাসছে কি রে, মনে হচ্ছে বুঝি না, বারে বারে তুই আয়না দেহস না।
কিরে তুই সর মারলি কে? এই আমার। হাই মিয়া পাগল নাই মারে কে?
আবার কিচ্ছু ভাল লাগে না, এবি মারছি। আরো দরকার আছে মানে কে?
আব্বা ছাগল যে মাডো ঘাস খাইবার দিছি, ছাগল তো হেলে নিছে গা।
বালা আইডিয়া। কত দিবেন? 50। কারণ শুরু হইলই। হ্যালো আব্বা, এই গরু মাটো ঘাস খাই দিছিলাম না, গরু হেলে টাকা।
এই গোলামের ভূত, হেল একদিন গরু না পিট না এটা মারিত পারতো না কিন্তু।
উফ, একটা ঠান্ডা দাও। হেই, কানের গুড়ি মারে গেলে গা, কান্না খাইছে কারা এটা? মেজাজটা গরম হয় না? এটা কি কি হইছে কি?
বন্ধু আজকে একটা বড় দান মারছে।
বালা হরছস। সর্বনাশ, ইন্সপেক্টর বিপ্লব।
বন্ধু আমি যদি বিয়ে করি আমার বউরে তগরে দিয়াম, তোরা লয়ে ঘুরি।
আচ্ছা বন্ধু, তাহলে কথা উঠাই রইলো।
কিরে বন্ধু কই যাস? বিয়া শাদি করল দাঁত তো দিলি না।
আর ভাবিরে যে কইলি ঘুরবার লাগে দিবি আঙ্গরে ঘুরে গিয়া।
ভাই আইনে ঘরে তো চিন্তা আছি না, আইনে বা। চোখকে দাস না।
কি রে আইসার গায়াত খারুস তুই, খারুস আইতাছি খারুস।
তোর কোন বাবা আছে লইয়া দেখতাছি।
পাটলো। খেলনা বন্দুক লইছে জেনে ফাইল লাগে।
কি মনে হয় বেটা, আমি খেলনা বন্ধু আনছি। খারুস।